বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে একটা নতুন ব্লগ শুরু করেছি। আজকে একটা ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে, সবাই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। কেউ কিন্তু স্কিপ করবে না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। আর আজকে আমি সকাল সকাল কেন সাজুগুজু করেছি দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো। তো দেখো, সঙ্গে থাকো, দেখতে থাকো। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি ঝটপট সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটা অল করে দাও প্রত্যেকদিন, তাহলে আমি যা যা ভিডিও পোস্ট করবো সবার আগে তোমাদের কাছে চলে যাবে। তোমরা কিন্তু দেখতে থাকো, সঙ্গে থাকো। আজকে সারাদিন কি কি আসতে চলেছে তোমাদের কাছে, আর কেউ কিন্তু স্কিপ করে যেও না। আজকে সত্যি একটা ইন্টারেস্টিং ব্লগ আসতে চলেছে, সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আর ধুলো লেগে যাচ্ছে। দেখো হচ্ছে কি বেরিয়েছি আস্তে আস্তে, আমার বরের হচ্ছে গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেছে, ওই কারণে ও একটু গ্যারেজে ঢুকেছে গাড়িটা ঠিক করতে। তো আমি রাস্তায় দাঁড়িয়ে আছি। দেখো পিছন দিক থেকে গ্যারেজটাও তোমরা দেখতে পাবে ভালো করে লক্ষ্য করলে। তো গ্যারেজে ঢুকেছে গাড়ি ঠিক করতে, আমি এখন রাস্তায় দাঁড়িয়ে আছি। তো তোমরা সঙ্গে থাকো, কোথায় যাচ্ছি তোমাদেরকে গিয়ে অবশ্যই দেখাবো, কেউ কিন্তু স্কিপ করো না। দেখো বন্ধুরা, হচ্ছে কি আমার বরের গাড়ি সারানো হয়ে গেছে, আমরা এবার বেরিয়ে পড়েছি রাস্তায়। দেখো গাড়ি চালাতে শুরু করে দিয়েছে। এখন হচ্ছে কোথায় যাচ্ছি বলো তো? যাচ্ছি হচ্ছে বাপের বাড়ি। তোমাদের কাছে সিক্রেট রাখলাম না, বলে দিলাম বাপের বাড়ি যাচ্ছি। কালকে ছেলে মেয়েরা চলে গেছে, আজকে হচ্ছে আমরা দুজনে যাচ্ছি। আর তোমাদের রাস্তাটা দেখাচ্ছি, দেখো সামনে দু সাইডে পুরো বন, মানে গাছপালা এত সুন্দরভাবে রয়েছে, সূর্যের আলোটাকে রাস্তায় পড়তে দিচ্ছে না। কি সুন্দর দেখতে লাগছে, মনে হচ্ছে যেন গাছপালাগুলো সূর্যের আলোটাকে গার্ড করে রেখেছে। আর সামনের দিকটা থেকেও, পিছন দিকটা থেকে খুব সুন্দর লাগছে, সামনের দিকটা থেকে দেখলে আরো ভালো লাগবে। তো এখন চলে যাচ্ছি বাপের বাড়ি, গিয়ে কি কি করি সবকিছু তোমাদের শেয়ার করব, কেউ কিন্তু স্কিপ করবে না, প্রথম থেকে শেষ পর্যন্ত থাকবে। আর আমি আজকে কি কি করি সবকিছু দেখো, আমার ভিডিওটা কেমন লাগে কমেন্ট করো। আর আমি তোমাকে সামনে থেকে দেখিয়ে দিচ্ছি, তোমাদের দেখে নাও সামনের ব্যাকগ্রাউন্ডটা কেমন লাগছে। দেখো সামনের দিকটা কেমন লাগছে, কত সুন্দর লাগছে দেখো। এসে গেছি, আর এই দেখো কেমন জঙ্গল হয়ে গেছে। এসো এসো চলে এসো। দেখো এসেও গেছি আর বৃষ্টিও এসে গেছে, দেখেছো? চলো ভেতরে যাওয়া যাক। এসো, আমাকে কিন্তু কেমন লাগছে বলো কিন্তু। দেখো এসো, বৃষ্টি পড়ছে টিপ টিপ করে, দেখো আবার আকাশ ডাকতে শুরু হয়ে গেছে। আমার বাপেদের ঘর, এটা হচ্ছে মাটির ঘর জানো তো, এটা হচ্ছে আগেকারের পুরানো সাবেকি ঘর। আর এটা হচ্ছে বিছানা, এদিকে আছে আলমারি। আর এই তোমার মেয়ে, ওই দেখো
কি করছো?
হ্যাঁ, ও কালকে এসে গেছে। আর আমার বোন রান্না করছে, চলো তোমাদের একটু দেখিয়ে দিই। রান্না হচ্ছে, আমার বোন হচ্ছে রান্না করছে। এখানে রান্না হচ্ছে কি চিকেন, এখানে কড়া বসানো আছে। এটা কি হবে? ঢেঁড়স, ঢেঁড়সের তরকারি হবে। আর মাছ কই, মাছ দেখা, মাছটা দেখিয়ে দাও। এই তো, এটা হচ্ছে পকোড়ার জন্য হচ্ছে কি মাংস কাটা আছে। আর এরকম মাছ, মাছের ঝাল হবে। আমার মায়েদের উনানে রান্না হয়, দেখেছো? উনানে রান্না হচ্ছে। এই দেখো ঐশানি, এই দেখো, এই দেখো ঐশানি, এই দেখো, একে চিনতে পারছো? যারা যারা আগের ভিডিও দেখেছো তারা একেও দেখেছো। দেখো এ হচ্ছে এখন বলছে চিকেন খাবে বিছানায় বসে বসে, বলে নাও না। এই দেখো আজকে বিরিয়ানি হবে, ঠিক আছে? এই দেখো এটা বিরিয়ানির ভাত হয়ে গেছে, শুধু বিরিয়ানিটা হওয়ার অপেক্ষা আছে। এসো ঐশানি, ঠিক আছে, তোমরা সঙ্গে থাকো। আর এটা হচ্ছে আমার দাদুর ঘর, দেখিয়ে দিই। দাদু ঠাম্মা, ঠাম্মা হচ্ছে নেই, মেয়ের বাড়ি গেছে। আর আমার দাদু তো মারা গেছে, দাদুকে দেখিয়ে দিই, দাদুর ছবিটা আছে। দেখো এটা হচ্ছে আমার দাদু। আর আমার দাদু মারা গেছে, ঠাকুমা হচ্ছে কি পিসির বাড়ি গেছে। এটা হচ্ছে মায়েদের ঠাকুর, ঠিক আছে। এটা হচ্ছে মায়েদের মাটির বাড়ি, মাটির ঘর, পাকা ঘরও আছে, পাকা ঘর হয়েছে। এই দেখো এখানে গ্যাস আছে, পাকা ঘরের ভেতরে গ্যাস আছে। এই দেখো অন্ধকার হয়ে আছে। এটা পাকা ঘর নতুন হয়েছে, এখনো প্লাস্টার ফ্লাস্টার কিছু হয়নি। এটা বিছানা, আর এরকম বাঁশ দিয়ে জানলা হয়েছে, দেখেছো?
এই যে পাখা,
এখনো সেরকম কিছু করা হয়নি।
দেখো পাখা,
পাখা। এটা ঘর, দুটো ঘর হয়েছে, পাশে আর একটা ঘর আছে। আর এটা দালান, এখানে গ্যাস রাখা আছে। এটা ছাদের সিঁড়ি। আর এই গেটটা দেখো, এই যে কাঠ দিয়ে যে বাঁশ দিয়ে ঘেরা যে গেটটা, এটা আমার বাবা করেছে আজকে, দেখেছো? গেটটা করেছে। তোমরা সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, তোমাদের একটু ছাদটা দেখানোর জন্য ওপরে যাচ্ছি। আর এই মুহূর্তে দেখো আকাশটা পুরো অন্ধকার করে আছে। আর দেখো এত জোরে বিদ্যুৎটা চমকালো, আমার বোনের মেয়ে ভয় পেয়ে আমাকে জড়িয়ে ধরেছে। আমার নিজেরই ভয় পেয়ে গেছে, আমি ওকে কি বলবো। আকাশটার ওয়েদারটা তোমাদের একটু দেখিয়ে দিই, দেখো। আমার মেয়ে হচ্ছে ক্যামেরা ধরেছিল, দেখে নাও ওয়েদারটা তোমরা একবার। এখানে দেখো ডম্বুর আছে, কাঁচকলা আছে আর থোড় আছে। এগুলো হচ্ছে আমাদের গাছের। আমার বাবা হচ্ছে কি পেরেছে, নিয়ে যাবো বলে আমরা, আমার বোন আছে, আমি আছি, দুজনে নিয়ে যাবো। এই কাঁচকলাগুলো আমাদের গাছের, থোড়টাও হচ্ছে গাছের। কাঁচকলাটা কেটে গাছটা কেটে দিয়েছে, ওই জন্য থোড়টাও কেটে নিয়েছে, দেখেছো?
বন্ধুরা, সেই যে দুপুর থেকে বৃষ্টি শুরু হয়েছে একদম থামেনি, একদম থামেনি। আমরা তো জানি যে বিকালে বাড়ি চলে যাব, কিন্তু বৃষ্টিটা একদম থামছে না। দেখছি যদি রাতের দিকে থামে তো ভালোই হয়, রাতে বাড়ি চলে যাব। কি করবো, এখন বসে আছি, বৃষ্টিতে কোথাও বেরোতেও পারছি না, তাই চুপচাপ ঘরের মধ্যেই বসে আছি। আর হচ্ছে কি মোচার চপ খাওয়ার হচ্ছে আইটেম হচ্ছে মোচার চপ, চিকেন পকোড়া হবে, চিকেন আছে একটু, চিকেন পকোড়া হবে, আর সেই সাথে একটু মোচার চপও হবে। তো মোচা ছাড়ানোর কম্পিটিশন চলছে, সবাইকে বসিয়ে দিয়ে এসেছি, তাহলে একটু দেখিয়ে দিই চলো, সবাইকে এরকম মোচা ছাড়াচ্ছে বসে বসে। চলো, ছাড়ানোর কম্পিটিশন চলছে, সবাই বসে রয়েছে মোচা ছাড়াতে, মোচার চপ হবে। এই দেখো আমার মা হচ্ছে এখন ছোট নাতনিকে বলাচ্ছে, ছোট নাতনি ওর মাকে এখন দেখতে পাচ্ছে না, ওর মা কোথায় গেছে ওই জন্য কাঁদছে, ওকে এখন বলাচ্ছে। এখন মোচা, বাবা সেই মোচা কেটে এনেছিল, সেই মোচাগুলো ভাবলাম বসে আছি বৃষ্টির দিনে কি করবো, এটাই খেতে ইচ্ছা হচ্ছে, ওই জন্য মোচার চপ হবে। সবাইকে বসিয়ে দিয়েছি মোচা ছাড়াতে, আমার ভাই ছাড়াচ্ছে, মেয়ে ছাড়াচ্ছে, আমার ছেলে ছাড়াচ্ছে, সবাই মিলে মোচা ছাড়াচ্ছে। মোচা ছাড়িয়ে নিক, তারপর চপ হবে। বন্ধুরা, বাপের বাড়ি থেকে নিজের বাড়িতে চলে এসেছি। পকোড়া, মোচার পকোড়া, তারপরে চিকেন পকোড়া করলাম, তো ওখানে দেখানো হয়নি, ইলেকট্রিকের একটু সমস্যা ছিল ওই কারণে দেখানো হয়নি। এখন হচ্ছে কি খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছি। ছেলে মেয়ে আসেনি, বৃষ্টি হচ্ছিল বলে ওই জন্য আসেনি। একটু বৃষ্টিটা থামতে আমরা চলে এসেছি। তো ওরা দুজন কালকে আসবে, ওরা ওখানেই আছে। তো আজকে সারাদিন কী কী করলাম সবই তো তোমাদের সাথে শেয়ার করেছি। তো কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে একটা কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশানটা অল করে দিও, তাহলে প্রত্যেকদিন আমি যা যা ভিডিও পোস্ট করবো সবার আগে তোমাদের কাছে চলে যাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার পরের ভিডিও। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।